গুড মর্নিং, সকাল সকাল ঠাকুর আনতে যাচ্ছি অ্যান্ড তার মাঝে একটা ঘটে গেছে বিপত্তি। বিপত্তি কিছুই না, জাস্ট ভ্যানের, আমাদের এই ভ্যানটা, তো এটাতেই প্রতিবার ঠাকুর যায় আসে। এটার অলরেডি চাকা লিক, তো এই লিকটা সারাবো। অলরেডি সুমন ওরা গিয়ে দাঁড়িয়ে আছে, দেবাশিস, আমরা চাকা সারিয়ে যাবো। তারপর এই হলো চাকা সারানো চল। যথারীতি ভ্যান সারাতে সারাতে আমার লেট হয়ে গেছে।
ওই ভাই, বাড়ির যার বাড়ির ঠাকুর সেই লেট।
আর আসছে, হ্যাঁ এক্স্যাক্টলি, বাট খুব সুন্দর হয়েছে।
আমরা এসে আগে ঠাকুর বার করলাম।
দেবাশিস ভিডিও তুলেছে,
তুই তোর কাজটা কর, সবাই আমরা আমাদের কাজ করছি।
Thank you, thank you দাদা। এবারে ফটোগ্রাফার পুরো কাঁপিয়ে দিচ্ছে গিম্বেল দিয়ে, বাট আমরা তো এটাই চাই।
নিজে নিজে মুভ হচ্ছে,
ফটোগ্রাফারটা
হ্যাঁ, নিজের নিজের মুখ হচ্ছে।
মুভ মুভ
আচ্ছা মুভ, হ্যাঁ
মানে ঘুরছে নিজে।
জন্য ভাব, আমি যদি 8টার সময় এসে তোকে না ডাকতাম, তুই এতক্ষণ লেট হতো।
না সত্যি তুই 8টায় এসছিস সবার ফার্স্টে। না, ও সবার ফার্স্ট এসছে, বাট ঘুমিয়েছিল। এই যে এই ছেলেটি আগের দিন, বাট ঘুমিয়েছিল।
আগের দিন চলে এসেছে।
এ সবার লাস্ট, আর এ হ্যাঁ মানে আমি লাস্ট না, লাস্ট হল যে ভ্যানের জন্য আমি সব কিছু ঠিকঠাক হয়েছে।
আর তুই সবার লাস্ট।
আগের দিন এসে রাত্রেবেলা, না না থাকতে তো তোকে হবে, কাজ নেই আজকের জন্য অফ, আজকের জন্য অফ আছে কাজ।
জানি না মানে আমি শেষ অব্দি থাকতে পারবো কিনা, কারণ আমার না না আমার কাজ আছে, অলরেডি টাইম পেরিয়ে গেছে। মা যতবার ফোন করছে।
তোর বল যে আজকে ঠাকুরের জন্য।
হ্যাঁ,
তুই যে এই যে কন্টেন্ট গুলো পাচ্ছিস, এই যে এইটা দিয়ে পয়সা রোজগার করবি, তাহলে আর কি চাই তোর?
তুই টাইমিং এরপর, এই জন্য আমি তোর এতে আসতে চাই না কোনো এতে, টাইমিং তো ঠিক নেই,
তুই তো কন্টেন্ট পাচ্ছিস, কি করবো বল? আমি তো ঠিকই ছিলাম আচ্ছা এখনই, কারণ ব্লগ হয় তো আমাদের, তার জন্য।
টাইম নষ্ট হচ্ছে।
চলে যাবি?
একদম চলে যাব।
কি করবো, আমারই লাক খারাপ, কিছু করার নেই।
টাইমিং যা দিয়েছিস তার থেকে অনেকক্ষণ এক্সট্রা আমি থেকে গেছি।
কি করবো বল এবার, যদি ওরা না আসে আমি কি করব? আমার তো কিছু দোষ নেই।
ঠিক আছে চলো, টাটা।
চলে যাবি? টাটা ভাই,
নে আসলাম।
ধন্যবাদ আসার জন্য। ওই আমার কপালটাই লেটের কপাল, তাই লেট। বাড়িতে বয়ে আসলাম, আমি আধ ঘন্টায় ঢুকছি। কতক্ষণ হলো বাড়ি থেকে বেরিয়েছি?
বাড়ি থেকে বেরিয়েছি অনেকক্ষণ।
গিম্বেলটা তোল রে, চুরি হলে আমি পয়সা দেবো নাকি?
এখান থেকে কি চুরি হবে? সামনে থেকে কে চুরি করবে?
কতক্ষণ হয়েছে বাড়ি থেকে বেরিয়েছি আমরা?
9টা নাগাদ বেরিয়েছি, এখন 10টা 20।
আমাকে একটা কিনে দে রে গিম্বেল, কিনে দে, জন্মদিনে গিফট দে।
হচ্ছে
এই সুমন, জন্মদিনে গিফট this একটা গিম্বেল।
হ্যাঁ, আর কবার দেবো, আর কবার দেবো,
চলে যাচ্ছিস? তুই কখন বেরোবি? তো চলে যাচ্ছে, সরকারি চাকরি আছে, না না গেলে অফিস থেকে গভর্নমেন্ট ওকে তা যা।
তাড়িয়ে দেবে, আমাকে তাড়িয়ে দেবে। তার জন্য দেখছি যদি বিকেলে টাইম পাই।
কবে দেখা হবে আবার? ঠিক আছে, বিকেলে যদি আমাকে একটা ফোন করিস, আমি হয়তো বেরোবো, আর নইলে রবিবার কনফার্ম। টাটা। জাস্ট ঠাকুর উঠলো অ্যান্ড জিম্বেল নিয়ে শুরু করে দিয়েছে আমাদের রিল করা। ভালো হবে। তো আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ বাড়িতে গিয়ে প্রিপারেশন আছে। আর এইদিকে ঠাকুর যাচ্ছে।